আসসালামু আলাইকুম। আমি আমার খামার বাড়িতে সকাল সকাল এসেছি, আর সবগুলো গরুদেরকে গোসল করাইয়ে একটু বাইরে বের করছি। আর মুগলি দৌড়াদৌড়ি করতেছে ওর মায়ের সামনে দিয়ে, ও অনেক দূর গেছে। আর পেঁপের গাছগুলো নষ্ট করার চেষ্টা করছে, অনেক দুষ্ট হয়েছে মুগলি। দুষ্ট মুগলি সকালে বের করে দিছি গোসলের পর। ও মনে হয় মাথায় ব্যথা পাইছে, এখানে একটু রক্ত বের হচ্ছে, কোথায় যে মাথায় লাগালো বুঝতে পারছি না। মুগলির বাইরে বের হলে মুগলির আনন্দের শেষ নাই। মুগলি অনেক নাচানাচি করে, দৌড়াদৌড়ি করে। আর মুগলি এই সময় দৌড়ে গেছে পাটের জমিতে, ও নতুন নতুন খাবারের সন্ধানে ঘোরাঘুরি করে। আর আমি আমার ফার্মে এসে ওর ওই ইয়েগুলোই দেখি, আমাকে অনেক ভালো লাগে ওর। আশা করি সবাইকে ভালো লাগবে। আমার ভিডিও দেখবেন এবং আমার পাশে থাকবেন। আর আমার মতো কে কে এই গরুদেরকে ভালোবাসে আর গ্রামের প্রকৃতি অনেক ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ছোট্ট সোনা মুগলির জন্য সবাই দোয়া করবেন। প্রকৃতির দৃশ্য দেখতে কত সুন্দর। আর সকাল সকাল এখানে এসেছি। আসলে ফার্মে যে লোকটা থাকে উনি আজকে নাই। আর এদিকে আমের গাছে অনেক আম ধরছে, কিন্তু পাড়া হয়নি, পাখি খাইয়ে নিচ্ছে। দুষ্টমি দিন দিন বাড়ে যাচ্ছে। মুগলি পাটের জমি পাট খেতে নেমেছে আর দুষ্টমি করিচ্ছে। ওর মাও ওর জন্য দৌড়াদৌড়ি করিচ্ছে, করে বাচ্চাকে কাছে নেওয়ার চেষ্টা করছে। আসলে মানুষের মতোই পশু পাখি, ওরা আপনকে বোঝে, নিজের মাকে বোঝে, বিশেষ করে মাকে ওরা অনেক ভালোবাসে, মানুষের মতোই। দুষ্টমি করতে করতে ওর মায়ের কাছে আসিছে, এখন মনে হয় খাবারের কথা মনে পড়ছে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, অনেক সুন্দর হয়েছে দুষ্ট বাবুটা। এখন ওর ক্ষুধা লাগছে। আর ক্ষুধা লাগলে ওকে কেউ আটকাতে পারে না, ওর মন যখন চাইবে তখনই আসবে, আসে খাওয়া শুরু করবে। মুগলির নানু গেছে ওষুধ আনতে। মুগলির এক খালামুনির পেট ফাঁপা হয়েছে, ওকে ওষুধ না খাওয়ালে সমস্যা, কারণ ওর পেটেও বাচ্চা।
সত্যি ও অনেক দুষ্ট। মানুষের বাচ্চা হলে আমরা অনেক আদর করতাম, তাই না? ও তো পশু বাচ্চা, ওই জন্য অতটা ওদেরকে আমরা আদর করি না, কিন্তু তারপরেও মায়া লাগে। মাঝখানে আমি খামার বাড়িতে আসাই বন্ধ করেছিলাম। তো এই যে মোগলি হওয়ার পরে আর একদিনও মিস যায়নি। আসলে ওর মায়ায় পড়েছি। ও অনেক সুন্দর, আর ওর জেদ ওর মায়ের সাথেও করে আর আমার সাথেও করে। এই তো খাওয়ার কথা মনে হয়েছে, আর সে জোর করেই মায়ের কষ্ট দিয়েই খাচ্ছে। মাটা খাবার খাচ্ছিল, চুপ করে আছে ওর জন্য। তো আমার ভিডিও যদি একটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।